চাকরিতে 100% অসমিয়াদের নিয়োগ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ তথা বরাক পৃথকীকরণের দাবিতে এক মঞ্চে এসে সাংবাদিক সম্মেলন ইউটিডিসির শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল ট্রাস্ট, মাতৃভাষা সুরক্ষা সমিতি বিডিএফ সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গের। আসাম চুক্তির 6 ধারা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন যে সরকারি চাকরিতে 100% পদেই ইতিমধ্যে অসমিয়াদের নিয়োগ করা হয়েছে। আজ শিলচরে তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদে সরব হলেন Union Territory Demand Committee, Shyamaprasad Mukherjee Memorial Trust, মাতৃভাষা সুরক্ষা সমিতি, বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রতিনিধি বিশিষ্ট অধ্যাপক নিরঞ্জন দত্ত সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। একই সাথে তাঁরা একযোগে এদিন বরাক পৃথকীকরণের দাবিকে পূর্ণ সমর্থন জানিয়ে আগামীতে এই ব্যাপারে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেবেন বলে জানিয়েছেন। বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় এদিন বলেন যে সরকারি চাকরির ব্যাপারে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য দুর্ভাগ্যজনক। তিনি বলেন, এই রাজ্যে কারা অসমিয়া সেই সংজ্ঞাই এখন অবধি নির্ধারণ করতে পারেননি সরকার। তিনি বলেন, আসাম একটি বহুভাষিক রাজ্য, এখানে বড়ো, ডিমাসা, কোচ, রাজবংশীরা রয়েছেন, এদের জন্য পৃথক উন্নয়ন পরিষদ রয়েছে। বরাকে বাংলাভাষী 85%। এই রাজ্যে রয়েছে 500টি চা বাগানের শ্রমিকরা রয়েছেন, মণিপুরি, কুকি, হমার সহ বিভিন্ন ভাষিক গোষ্ঠী। সরকারি চাকরিতে সবার সম অধিকার সংবিধান প্রদত্ত অধিকার। তাই একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের অসাংবিধানিক বক্তব্য রাখতে পারেন না এবং তারা এই ধরনের প্রচেষ্টা কোনো অবস্থায় মেনে নেবেন না। তিনি বলেন, যদি মুখ্যমন্ত্রী তার এই বক্তব্য প্রত্যাহার না করেন তবে আগামীতে তারা সমগ্র বরাক জুড়ে তীব্র আন্দোলন গড়ে তুলবেন। মাতৃভাষা সুরক্ষা সমিতির সভাপতি সুনীল রায় এদিন আসাম নিয়োগ বিধি 1975-এর একটি আইনের প্রসঙ্গ অবতারণা করে বলেন যে এই আইন আসাম বিধানসভায় গৃহীত হয়ে আছে এবং এতে প্রতি জেলার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে স্থানীয় প্রার্থীদের নিয়োগ দেওয়ার স্পষ্ট সুপারিশ রয়েছে। তিনি বলেন যে বর্তমান মুখ্যমন্ত্রী বরাক উপত্যকার স্থানীয় এইসব পদ স্থানীয় প্রার্থীদের জন্য সংরক্ষিত করা নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পরে তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি এই যে বলছেন এতে আইনি অসুবিধা রয়েছে তা যে সম্পূর্ণ অসার এবং মিথ্যা তা আসাম সরকারের এই আইনি নথি থেকে প্রমাণিত। তাই অনুন্নয়নের শিকার ও অবহেলিত এই উপত্যকার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সমস্ত পদে স্থানীয় প্রার্থীদের নিযুক্তির দাবিতে সরব হতে এদিন তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী report, voice NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
চাকরির জন্য আজকে শুধু কাছাড়কে সেন্টার করা হয়েছে, কিন্তু করিমগঞ্জ হাইলাকান্দিকে বাদ দেওয়া হয়েছে। আজকে করিমগঞ্জ হাইলাকান্দির ছেলে মেয়েরা চাকরির পরীক্ষা দিতে গেলে আগের দিন রাত্রেবেলা এসে হোটেলে থাকতে হয়, তার জন্য অতিরিক্ত খরচা হয়, অনেকে আসতে পারে না, পরীক্ষায় বসতে পারে না। এটা নিয়ে এবং 100% চাকরি অসমিয়াদের জন্য সুরক্ষিত, এর বিরুদ্ধে আগামীকালকে আমাদের বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের ইউথ ফ্রন্ট যুব শাখা
যে আমরা অর্থাৎ আমার পিতা ইউনিয়ন টেরিটরি ডিমান্ড কমিটি দীর্ঘ 55 বছর আগের থেকে, 60 বছর আগের থেকে সেটা একটা দাবি করে আসছেন এবং দিল্লিতে এ নিয়ে অনেকবার প্রায় প্রতিজন প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, ভোট ক্লাবে ধর্ণা হয়েছে, বিভিন্ন রকম আন্দোলন করা হয়েছে এবং আমি নিজেও গেছি অনেকবার। তো এ নিয়ে অনেক আন্দোলন হয়েছে। কারণ কেন এই দাবিটা? আমরা সেই থেকে আজ অবধি আমরা বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত। সম্প্রতিকালীন যে এই মুখ্যমন্ত্রীর বক্তব্য, যেটা 100% চাকরি যেটা একটা নির্ধারিত হয়ে যাবে ওনাদের এই সংস্কৃতি, ওনাদের জন্য, সেটা অত্যন্ত দুঃখজনক। তো আমরা এ ব্যাপারে
এবং প্রধান বক্তব্য মুখ্যমন্ত্রীর মন্তব্য। মুখ্যমন্ত্রী বলেছেন 100 ভাগ চাকরি অসমিয়াদের জন্য। এখন অসমিয়া কারা? আসামে বাস করলে অসমিয়া, না অসমিয়া ভাষায় কথা বললে অসমিয়া, না বঙ্গবাসী অসমিয়া, কোনটা? এটার কোনো ডেফিনেশন নেই। এখন অসমিয়া শব্দটা অস্পষ্ট। অর্থাৎ আমি যেটা বলতে চাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে স্পষ্টীকরণ চাইব, clarification. First of all, define who are Assamese, Assamese কারা এবং কারা কারা আসামিজ পর্যায়ে পড়ে। বরাকের উপর কোনো লোক আসামিজ পর্যায়ে পড়ে কিনা, ট্রাইবেলরা পড়ে কিনা, বোডোরা পড়ে কিনা। যদি ট্রাইবেল, বোডো এবং বাঙালিরা অসমিয়ার মধ্যে না পড়ে, তাহলে মুখ্যমন্ত্রী আমাদের প্রতি, সবার প্রতি অন্যায় করছেন। কারণ মুখ্যমন্ত্রী নিজে ব্যক্তিগতভাবে মন্ত্রী নন, তিনি রাজ্যের মন্ত্রী। He is the guardian of the state. অতএব একটা স্টেটের গার্জিয়ান, একটা স্টেটের মেজরিটি লোককে অবহেলা করতে পারেন না। আসামিজ পিপল যদি বলেন, তাহলে আসামের টোটাল পপুলেশনের মাইনরিটি তারা। Assamese are minority of the total population of the state of Assam. অর্থাৎ মাইনরিটির কথায় দেশ চলতে পারে না, কারণ ট্রাইবেল, বডো, বাঙালি যদি মেলানো হয়, they are majority. অতএব সেখানে অসমিয়াদের কথা বললে এটা মেজরিটির প্রতি অন্যায় করা হচ্ছে। It is unconstitutional. কারণ আপনারা জানেন, right to equality, constitution বলছে রাইট টু ইকুয়ালিটি, প্রত্যেকের সমান অধিকার। অতএব আমাদের সমান অধিকার, যদি আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে, আমরা
সুতরাং এই যে কথাটা, আমি মাতৃভাষা সুরক্ষা সমিতির সভাপতিও, এই হিসাবে আমি এটা তীব্র নিন্দা করি যে এই ধরনের ভাষা ব্যবহার করা ওনার মুখ্যমন্ত্রীর অন্তত উচিত হয়নি। দ্বিতীয় কথা হইল যে 100 ভাগ সংরক্ষণ, এইটার বিষয়ে আসামে একটা আইন আছে। সেই আইনটা হলো, আমি আইনটা আপনারা ইচ্ছা করলে লিখে নেবেন, Assam Act number 12, sorry, 29 of 1994। এই যে আইনটা, এটা আমি RTI করে এনেছি, Assam Act number 29 of 1994। এই আইনে পরিষ্কার বলা আছে, এই আইনটা হয়েছে 94-এ।